আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য সেরকম সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য বুটিক্সের কাজ করা ড্রেস। আজকে যে ড্রেসগুলো দিব, এখানে আছে যে ড্রেসগুলো আজকে নিয়ে আসছি আপনাদের জন্য, এগুলো প্রত্যেকটা হচ্ছে যেখান থেকে আপনারা কিনবেন মিনিমাম কিন্তু চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে খানদানি ব্র্যান্ডেড ড্রেস। এগুলো প্রত্যেকটা হচ্ছে বুটিক্সের কাজ করা ড্রেসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এই প্রথম আনবক্সিং করে দেখাচ্ছি। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের সেট থাকবে ইনশাল্লাহ। আগামীকাল হচ্ছে মঙ্গলবার, আমাদের শোরুম কিন্তু খোলা থাকবে। আমাদের পূর্ণিমা শাড়ি চারতলা শোরুমগুলো কিন্তু খোলা থাকবে, আপনারা কিন্তু চলে আসতে পারেন। আর আজকে যে ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটা থাকবে এক পিস এক পিস করে, প্রত্যেকটা ড্রেস থাকবে এক পিস এক পিস করে। দেখুন নিচের বর্ডার লাইনগুলো দেখুন, এখানে জরি সুতোর কাজ এবং হেভি এমব্রয়ডারি, এবং এটা হচ্ছে নেকের কাজটা থাকবে, এটা হচ্ছে গলার কাজটা থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, রাজকীয় স্লিভসের ডিজাইন আমরা পেয়ে যাব। অনেক স্মার্ট একটা পার্টি ওয়্যার নিয়ে আসছে আপনাদের জন্য, এবং প্রাইসটা রিজনেবল প্রাইসে আজকে দিব। চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকার দামি দামি ড্রেসগুলো, এগুলো ফোর পিস। এই যে দেখুন প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের কালেকশন, এবং দোপাট্টা কতটা প্রিমিয়াম দেখুন, দোপাট্টা কতটা ডিজাইনার ফুল দোপাট্টা। ওয়াও, এই যে দোপাট্টার কাজটা দেখুন, দোপাট্টাটার বর্ডার এবং ফুল বডিতে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা হয়েছে দোপাট্টাটার মধ্যে। এবং এই ড্রেসের প্রাইস, এই ড্রেসের প্রাইস আজকে একেবারে কিন্তু কম প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে। চার হাজার, সাড়ে চার হাজার টাকার দামি দামি প্রোডাক্টগুলো আমরা দিব আপনাদেরকে মাত্র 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 আঠারোশো টাকা। আঠারোশো টাকা করে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ডিপ ব্লু কালারের মধ্যে থাকবে, কালারটা থাকবে হচ্ছে ডিপ ব্লু কালারের মধ্যে। আর এটা আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার, ম্যাচিং কালারের মধ্যে আমরা সালোয়ার প্লাস ইনারটা পাবো। আর এখন আপনাদেরকে দেখিয়ে দেবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টা থাকবে সেই দোপাট্টা, সেরকম দোপাট্টা, অস্থির ডিজাইনের মধ্যে থাকবে ড্রেসগুলো। কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস ইউনিক ড্রেস থাকবে। এই যে এখন দেখাবো ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ মিররের কাজ করা, প্লাস হচ্ছে সম্পূর্ণ জরি সুতোর কাজ করা, পার্লের কাজ করা। এই এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে আঠারোশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আঠারোশো টাকা করে। অনেক সুন্দর কালেকশন। এবং এটা চলে আসবে হচ্ছে, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে, অর্গানজা ফেব্রিক্সের দোপাট্টা, এবং সম্পূর্ণ হচ্ছে দোপাট্টাটার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার প্রোডাক্ট, প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার প্রোডাক্ট। দেখুন ড্রেসগুলো দেখুন কত সুন্দর এটা, ওয়াও সেরকম সুন্দর। এগুলো প্রত্যেকটার প্রাইস হচ্ছে আপনাদেরকে দিচ্ছি আমরা আঠারোশো টাকা করে। এটাও সুন্দর। এই ডিজাইনটাতে চারটা কালার দেখাবো আজকে আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা থাকবে বড় দোপাট্টা, নেটের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টা কত সুন্দর দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এই যে এটা, এটাও সুন্দর আছে, এটা পিচ কালারের মধ্যে থাকবে। এই যে এটা চলে আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাগুলো সেই বড় দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা। আর এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। কালারটা থাকবে হচ্ছে আকাশি পেস্ট কালার, সম্পূর্ণ অর্গানজা ফেব্রিক্সের উপরে বুটিক্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এটা চলে আসবে হচ্ছে, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে সালোয়ার প্লাস ইনার, আর এই হচ্ছে দোপাট্টা। ওয়াও, সেই থাকছে ড্রেসগুলো। প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এবং এটা চলে আসবে হচ্ছে পিচ, এটা পেঁয়াজ কালারের মধ্যে, কালারটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে দোপাট্টাটা। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।